Hello students, welcome to my channel. আজ আমরা আলোচনা করব পার্সোনাল বা ইনফর্মাল email writing নিয়ে। Class twelve semester four writing skill তোমাদের রয়েছে email writing. তো তোমাদের পরীক্ষাতে একটি ইমেল লিখতে হবে, নম্বর থাকবে পাঁচ, পঁচাত্তর ওয়ার্ডের মধ্যে একটি ইমেল তোমাদের লিখতে হবে। তো এখানে আমরা একটি email writing নিয়ে আলোচনা করেছি। ইমেল রাইটিংয়ের বিষয় হলো write an email to a friend, একটা বন্ধুকে একটি ইমেল লেখো, thanking him oblique her for lending you a book, তাকে ধন্যবাদ জানিয়ে যে সে তোমাকে একটি বই ধার দিয়েছিল, অর্থাৎ তোমার বন্ধু তোমাকে একটি বই ধার দিয়েছিল, তার বই, তাকে তুমি ধন্যবাদ জানিয়ে একটি ইমেল লিখবে। তো প্রথমে সাবজেক্ট লাইনে তুমি দিচ্ছ লিখছো thanks for the book, এটা হবে সাবজেক্ট। হাই দিয়ে বন্ধুর নাম, তারপরে খুব ক্যাজুয়াল ওপেনিং হবে এবং মূল বিষয়টা বলতে হবে, অর্থাৎ মূল body. Hope you are doing well, যে আশা করছি তুমি বেশ ভালো আছো। I wanted to thank you, আমি তোমাকে ধন্যবাদ জানাতে চাই, for lending me the book last week, শেষ সপ্তাহে বা গত সপ্তাহে যে বইটা তুমি আমাকে ধার দিয়েছিলে তার জন্য। I have started reading it, আমি এটা পড়তে শুরু করেছি। And I am really enjoying every chapter, বইয়ের প্রত্যেকটা অধ্যায় বা চ্যাপ্টার আমি বেশ উপভোগ করছি। Your recommendation was perfect, হ্যাঁ তুমি যেটা আমাকে পড়তে বলেছিলে বা তোমার রেকমেন্ডেশন যেটা তুমি করেছিলে সেটা একেবারে সঠিক। And I appreciate your kindness in sharing it with me, আর এই তুমি আমার সঙ্গে সত্যিই এটা প্রশংসার যোগ্য যে তুমি আমাকে যা পড়তে বলেছ বা আমার সঙ্গে যা তুমি ভাগ করে নিয়েছো। তো এরপরে হচ্ছে এন্ডিং থাকবে। I will take good care of it, আমি এটাকে সযত্নে রাখব। And return it to you as soon as I finish, আর যখন বইটা আমার পড়া শেষ হয়ে যাবে তখন আমি তোমাকে ফিরে ফিরিয়ে দিয়ে আসবো। Thanks again for your help, তোমাকে আবারও ধন্যবাদ জানাই তোমার এই সাহায্যের জন্যে। বেস্ট উইশেস দিয়ে তোমার নাম এখানে তুমি লিখে দেবে। তো এই ছিল এই পর্বের email writing. তোমাদের যদি বিশেষ করে কোনো ইমেল, কোনো বিষয়ের উপরে ইমেল লেখার প্রয়োজন পড়ে অতি অবশ্যই জানাতে ভুলবে না। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।